বলতে পারেন যে আমি আমার নিজের টাকায় আমার মাকে প্রথম কিছু গিফট করছি।
আপনাদের সাথে আমার বাগানটার একটা ছোটোখাটো ট্যুর শেয়ার করি।
এই আনারসের উপরের অংশটা লাগিয়েছি আমি না, আমার মেজো বোন আর কি লাগিয়েছে।
এখানে হচ্ছে আজকে একটা স্পেশাল খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mows Creativity. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আমি ছাদের থেকে শুরু করছি। অনেক দিন আপনাদের সাথে আমার ছাদ বাগানের কোনো আপডেট সেভাবে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে অনেক দিন পরে যেহেতু ছাদে এসেছি আপনাদের সাথে আমার বাগানটার একটা ছোটোখাটো ট্যুর শেয়ার করি। এই কয়েকদিন হচ্ছে বৃষ্টির জন্য তেমন একটা ছাদে আসা হয় নাই, তো আজকে হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর, রোদ উঠেছে, রৌদ্র ঝলমলে একটা ওয়েদার দেখে ভাবলাম যে ছাদের থেকে একটু ঘুরে আসি। আর ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়েদার সুন্দর থাকলে সব কিছু মানে ভিডিও করতে বলেন বা মন মানসিকতা সব কিছুই ভালো লাগে। আর যেহেতু এই কয়েকদিন বৃষ্টি হয়েছে, গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং সতেজ আছে। তো এই আর কি অবস্থা। এখানে আমার দুইটা বেগুন গাছ আছে, দেখেছিলেন আপনারা। তো এই যে বেগুন গাছে একটা ফুল এসেছে, আর এখান থেকে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেগুন খেয়েছি। এই যে বেগুনও কিন্তু ধরেছে মাশাআল্লাহ। আর এই পাশে আরেকটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছটার মধ্যে এই যে সাদা সাদা এগুলো কি যেন মানে পড়তেছে, অনেকে বলতেছে এটা নাকি ছত্রাক পড়তেছে। তো কেউ যদি জেনে থাকেন যে বেগুন গাছের মধ্যে মানে পাতাগুলোর মধ্যে এরকম সাদা সাদা কিছু পড়লে মানে কি হয় বা এটার জন্য কি করতে হয়, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানালে আমার জন্য ভালো হয় আর কি। যেহেতু আমি এর আগে সবজি গাছ তেমন একটা লাগাইনি, তো আমার আর কি ধারণাটাও তেমন একটা নেই। আর এই পাশে হচ্ছে একটা পুঁই শাকের গাছ বললে ভুল হবে, এইখানে হচ্ছে আমরা পুঁই শাক খেয়ে ডাল লাগিয়েছিলাম, তো ওই ডাল থেকেই হচ্ছে এখানে পুঁই শাক উঠছে আলহামদুলিল্লাহ। আর আমার রুমে যে ডাল বাহারটা দেখেছেন, একটা বোতলের মধ্যে আমি আর কি পানির মধ্যে করে রেখেছি, তো আমি এই গাছটা থেকে হচ্ছে সেই ডাল বাহারটা নিয়েছিলাম আর কি। এই আর কি গাছেদের অবস্থা। এই পাশটাতে হচ্ছে আমার লেবু গাছটা, এই যে আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে একটা লেবু ধরেছে। এই গাছটা এই যে আমাদের বাসার এই পাশটাতে মানে দেখা একটু জুম করে, এখানে একটা বাসা আছে, মানে ওই এই বাসাটার পরে একটা খেলার মাঠ আছে। তো এখানে হচ্ছে বাচ্চারা সবসময় খেলাধুলা করে। তো ছাদে আসলে এই বাচ্চাদের জন্য কথাই বলা যায় না, মনে হয় যে একদম সারাদিন শুধু চিৎকার চেঁচামেচি করে। যাই হোক, এটা আর কি ওদের খেলার বয়স, ওরা খেলবে, এটাই আর কি কথা। তো এখানে হচ্ছে আরেকটা লেবু, একদম ছোট্ট একটা লেবু ধরেছে, এই যে এই আর কি অবস্থা। আরো কয়েকটা ধরেছে মেবি, আমি একটু দেখাই আপনাদেরকে।
এই যে একটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে একটা, এই আর কি অবস্থা। আর এই তো এখানে হচ্ছে আমার ফুল গাছগুলো আছে। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আজকে হচ্ছে আমার টাইম ফুল গাছের মধ্যে একদম ঝেঁকে টাইম ফুল ধরে আছে আলহামদুলিল্লাহ। ভালো লাগে যখন ছাদে এসে একদম গাছ ভর্তি ফুল দেখি, তখন মনটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে কলিও এসেছে সুন্দর সুন্দর। এই যে এই ফুলটা মেবি কালকে ফুটবে এইটা। আর এটা যেহেতু মাথার কাছে একটু ফেটে গেছে, এর মানে কালকে এটা ফুটবে। এই তো এই আর কি আমার বাগানের অবস্থা। আর এই পাশটাতে একটা মরিচ গাছ আছে, এই মরিচ গাছটা হচ্ছে বিচি চেলে তারপরে লাগানো হয়েছে। গাছটাতে ফুলও আসে, কিন্তু ফুলগুলো মানে মরিচ ধরে না। এখন কেন এটা হয় এক আল্লাহ মাবুদি ভালো জানে। আর এখানে হচ্ছে আমার যে মরিচ গাছটা আপনারা দেখেছিলেন, সেই গাছটা কি মরে যাবে কিনা আমি বুঝতে পারছি না, তবে একদম পাতা ঝরে গাছটা একদম ফাঁকা হয়ে গেছে। আর যে মরিচগুলো ছিল ওইগুলো একদম পেকে গেছে, এমন একটা অবস্থা। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আনারস গাছ। তো আনারস খাওয়ার পরে আনারসের যে উপরের অংশটা ওইটা নাকি লাগিয়ে দিলে ওইখান থেকে আবার আনারস হয়। তো এভাবেই দুষ্টামি করে এই বলটার মধ্যে হচ্ছে মাটি ছিল, তো এই বলের মধ্যে হচ্ছে আমি এই আনারসের উপরের অংশটা লাগিয়েছি। আমি না, আমার মেজো বোন আর কি লাগিয়েছে। তো আমরা ভেবেছিলাম এটা মরে যাবে এমন একটা অবস্থা, কিন্তু এখন মানে প্রায় এক মাসের কাছাকাছি হবে, যেহেতু এক মাস ধরে তেমন কোনো ভিডিও আমার করা হয় না, এক মাসের কাছাকাছি হবে। তবে এই গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ এখনো খুবই ভালো আছে, একদম সতেজ আছে। জানি না কি হবে, তবে দেখা যাক, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই হচ্ছে আমার একটা ছোটোখাটো ছাদ বাগান। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমি হচ্ছে আমার সাধ্য মতো যতটুকু পেরেছি সুন্দরভাবে গুছানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন যে আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে।
অল্প জায়গার মধ্যে ছোটোখাটোভাবে আমার ছোট্ট একটা বাগান, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
বাসায় এসে দেখি এখানে হচ্ছে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা এসে পড়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একেবারে শেয়ার করি। এখানে হচ্ছে আমি দুইটা ব্যাগ অর্ডার করেছি, আমার জন্য আর আমার আম্মুর জন্য। এই ব্যাগগুলো হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। তা আমি হচ্ছে একটু খুলেছি, পুরাটা খুলিনি, কারণ ভিডিও অন করে প্যাকেজিং খুলতে অনেক সমস্যা হয়। তো যাই হোক, আপনাদের সামনে এখন ব্যাগটা খুলবো। আমি এখনো ব্যাগটা খুলে দেখিনি।
তো চলুন দেখা যাক কেমন হয়।
আজকে হচ্ছে পার্সেলটা খুলতে খুলতে আমার অনেক বেশি এক্সাইটেড লাগতেছে, কারণ এই প্রথম হচ্ছে আমি আমার জন্য এবং আমার আম্মুর জন্য, মানে দোনোজনের জন্যই আর কি অর্ডার করেছি একসাথে। আর বলতে পারেন যে আমি আমার নিজের টাকায় আমার মাকে প্রথম কিছু গিফট করছি, তো এটাও হচ্ছে অনেক বেশি এক্সাইটমেন্ট আমার জন্য। আমি আসলে কখনোই আমার মাকে তেমনভাবে কিছু গিফট করতে পারিনি। তো রিসেন্টলি এই ব্যাগগুলো হচ্ছে অনেক চলতেছে। তো পরে আমি আর কি ভাবলাম যে আমার আম্মু তো স্কুলে যায় আর আমি যেহেতু কলেজে যাব, সেজন্য আর কি আমার জন্য একটা অর্ডার করেছি। আর আমার আম্মু তো প্রতিদিনই মোটামুটি ট্রাভেল করতে হয়, তো এই দুইটা ব্যাগ আর কি অর্ডার করা হয়েছে। এটা আমার আর এটা হচ্ছে আমার আম্মুর। আর আমি হচ্ছে প্রথম যেহেতু আমার আম্মুকে কিছু গিফট করছি, আমি জানি না আম্মুর কাছে কেমন লাগবে। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কোন ব্যাগটা বেশি ভালো লেগেছে। আর আপনাদের বাবা মাকে প্রথম কোনো কিছু গিফট করার অনুভূতিটা, কোনো এমন যদি মেমোরেবল টাইম যদি আপনাদের লাইফে থেকে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে এ ধরনের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে, কমেন্ট শুনতে অনেক ভালো লাগে। যাই হোক, এই আর কি অবস্থা। আমি এখন ব্যাগটা রেখে দিই, আমার আম্মু এখনো বাসায় আসেনি, আসলে হচ্ছে দেখাবো। তো এখানে হচ্ছে আজকে একটা স্পেশাল খিচুড়ি রান্না করব। এখানে হচ্ছে আমি 4 ধরনের ডাল নিয়েছি, মশারির ডাল, মুগ ডাল, খেসারির ডাল আর হচ্ছে বুটের ডাল। তো আমি হচ্ছে এখানে আধা কেজির মতো সবগুলো ডাল মিক্স করে আধা কেজির মতো ডাল নিয়েছি আর আধা কেজির মতো চাল নিব। তো টোটাল হচ্ছে 1 কেজি চালের, সরি 1 কেজি চাল এবং ডালের খিচুড়ি রান্না করা হবে আজকে।
আজকে আর এই খিচুড়ির রেসিপিটা আমি হচ্ছে ডিটেলসে শেয়ার করছি না আপনাদের সাথে, কারণ এই খিচুড়ির রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলে গেলেই খুব সহজেই হচ্ছে এই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি ডালটাকে মশলার সাথে কষতে দিয়েছি। আর খিচুড়ি রান্না করার সময় ডালটাকে যদি একটু কষিয়ে নেওয়া যায় এভাবে, তাহলে হচ্ছে ডালটা একটু খেতে সফটও হয় আর খিচুড়ির টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। যাই হোক, আপনারা যদি ইচ্ছুক হন তাহলে চাইলেই আমার চ্যানেলটা ভিজিট করে রেসিপিটা দেখে আসতে পারেন। আজকে হচ্ছে আমার হাতে সময়ও ছিল না, তাই পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে হচ্ছে আমি ডিমের কোরমা রান্না করে ফেলেছি, এখন জাস্ট উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আপনাদের সাথে সেভাবে ডিটেলসে কোনো রেসিপি শেয়ার করা হয়নি, কারণ আমার হাতে খুবই সময় কম ছিল আর কি, আর রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়া করে জাস্ট রান্না বান্নাগুলো শেষ করেছি। আর যতটুকু পেরেছিলাম একটু একটু করে ভিডিও করে রাখার চেষ্টা করেছি। আর কথা বলতে বলতে এখানে হচ্ছে আমার ডিমের কোরমাটাও কিন্তু হয়ে গেছে, এটাকে এখন ঢেকে রেখে দিব।
রান্নাবান্না শেষ করে দুপুরের খাবারটা রেডি করে নিলাম। আর এই দুপুরের খাবারটা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আজকের জন্য আল্লাহ হাফেজ।